শুকনা সুপারির জমজমাট ব্যবসা শুরু। বর্তমানে শুকনা সুপারি মাত্র 500 টাকা কেজি। শুকনা সুপারি 500 টাকা কেজি কিনে আপনি আপনার এলাকায় 700 টাকা কেজি বিক্রি করতে পারবেন। যাদের সুপারি দরকার সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সুপারিগুলো নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে মাত্র 30% পেমেন্ট দিয়ে। শুকনা সুপারির ব্যবসা এখনই জমজমাট করার সুবর্ণ সুযোগ। আর যারা 60 সুপারি নেবেন ইন্ডিয়াতে পাঠানোর জন্য, তারা এই 60 সুপারিগুলো নিতে পারবেন মাত্র 150 টাকা কেজি। এই গট্টারি 60 সুপারিগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। প্রতি কেজি সুপারি মাত্র 150 টাকা। আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারও নিতে পারেন অথবা গাড়ি করে সরাসরি নিতে পারেন মেসার্স Rashed bhi Agricultural piont থেকে। তো আপনারা যারা সুপারি নিয়ে ব্যবসা করবেন, শুকনা সুপারি, 60 সুপারি, সরাসরি চলে আসবেন অথবা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।